SSC 26 ব্যাচ সবাই 2 বছর ধরে ক্লাস 9 ও 10-এ পড়ে এসএসসি পরীক্ষার জন্য প্রস্তুতি নেয়, কিন্তু তোমরা সময় পাচ্ছ মাত্র এক বছর।
এসএসসি পরীক্ষায় সবচেয়ে বেশি স্টুডেন্ট A+ miss করে বাংলা, ইংরেজি, আই.সি.টি. আর জেনারেল ম্যাথে। কেন জানো? সারা বছর বিভাগ ভিত্তিক বিষয়গুলোর পেছনে দৌড়াতে দৌড়াতে পরীক্ষার আগে এই সাবজেক্টগুলোর পড়া জমে থাকে।
তাই শুরু থেকেই বেসিক স্ট্রং করে A+ sure করতে দশম শ্রেণীর সকল বিভাগের শিক্ষার্থীদের জন্য নিয়ে এসেছি বাংলা, ইংলিশ, আই.সি.টি. ও জেনারেল ম্যাথ বান্ডেল কোর্স। এই কোর্সের সবগুলো ক্লাস ডিজাইন করা হয়েছে 10 বছরের অধিক সময় ধরে পড়ানো এবং বোর্ড এক্সামিনারের অভিজ্ঞতা সম্পন্ন টিচার প্যানেলের তত্ত্বাবধানে।
ক্লাসে প্রতি চ্যাপ্টারের বেসিক পড়িয়ে দেওয়ার সাথে সাথে পরীক্ষায় আসার মতো সব প্রশ্নের সমাধান করে দিবেন। এই কোর্সে সবগুলো ক্লাস হবে তোমাদের নিয়ে বানানো স্পেশাল ফেসবুক গ্রুপে, যেখানে তোমরা হোমওয়ার্ক জমা দিয়ে টিচার্সদের ফিডব্যাক পেয়ে যাবে। এছাড়াও পাবে ঢাবি, বুয়েট, মেডিকেলে পড়া ভাইয়াপুদের কাছে এসএসসি এবং কলেজ অ্যাডমিশন নিয়ে সরাসরি প্রশ্ন করার সুযোগ।
এই প্রোগ্রামের বেশিরভাগ ক্লাস হবে শুক্র ও শনিবার। তাই বিষয়ভিত্তিক পড়াশোনার পাশাপাশি তোমার বাংলা, ইংরেজি, আই.সি.টি. ও জেনারেল ম্যাথের প্রস্তুতিও হয়ে যাবে অনায়াসে।
ক্লাস এসে পেয়ে যাবে ক্লাসের দাগানো রেকর্ডেড স্লাইড এবং ক্লাসের রেকর্ডেড ভিডিও, যা দেখে তোমরা রিভিশন দিতে পারবে যে কোনো সময়।
গত 4 বছরে সারা বাংলাদেশ থেকে আমাদের হাজারো স্টুডেন্ট এসএসসিতে A+ পেয়েছে। এবার তোমার A+ নিশ্চিত হবে আমাদের সাথে।
বেসিক হবে স্ট্রং, A+ হবে গ্যারান্টিড। আজই ভর্তি হয়ে যাও আমাদের স্পেশাল প্রোগ্রামে। ভর্তি হতে ক্লিক করো নিচের বাটন।